Welcome friends, school service কমিশনের রেকমেন্ডেশন মেমো নম্বর এবং তারিখ নিয়ে এখনও দেখছি আপনাদের মধ্যে বেশ কিছু জটলা তৈরি হচ্ছে এবং তার যথেষ্ট কারণও রয়েছে। আমি সেই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করেছি, করে যথেষ্ট সন্তোষজনক উত্তর পেয়েছি, যেটা অন্তত আপনাদেরকে নিশ্চিন্ত করবে। তবে সেই আলোচনায় যাওয়ার আগে একটু বিষয়টা বলি। গত সাতই মে দু হাজার চব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্ট যে ডিরেকশান দিয়েছেন, সেই ডিরেকশানটা অ্যাকচুয়ালি জেলার ডিআই অফ স্কুলদের উদ্দেশ্যে, এবং উনি যেটা ডিরেকশান দিয়েছেন জেলার মানে বিদ্যালয়ে যে ডিআই ডিআই অফ স্কুলকে উনি ডিরেকশান দিয়েছেন যে আপনার জেলায় সমস্ত ইন সার্ভিস টিচারদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড তথ্য কালেক্ট করতে এবং সেটাকে ডিজিটাইজ করার জন্য। সেই উদ্দেশ্যেই ডিআইরা মেল করেছেন বিদ্যালয়ে এবং একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এবং আপনারা আপনাদের তথ্যগুলি ওএসএমএসে সাবমিট করার পর দেখবেন ভেরিফিকেশান স্ট্যাটাস পেন্ডিং শো করছে এবং হার্ড কপি সমস্ত জমা দিচ্ছেন। তারপর ডিআই স্যার ম্যাডামরা সেগুলি ভেরিফাই করবেন হার্ড কপির সাথে। ভেরিফাই হয়ে গেলে সেখানে আপনার স্ট্যাটাস শো করবে ভেরিফাইড। এবার যদি কোনো তথ্য আপনার মিসম্যাচ করে, হার্ড কপির সাথে আপনি যেটা সাবমিট করেছেন যদি মিসম্যাচ করে, তো সেটা তো ডিআইএনডি ধরা পড়ছে। কাজেই বিষয়টা নিয়ে অযথা টেনশন বা উদ্বিগ্ন হবেন না। এবারে যে তথ্যটা সামনে এসেছে সেটা আপনাদেরকে বেশ কিছুটা নিশ্চিন্ত করবে, সেই বিষয়টা বলি। প্রথমত হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যে রেকমেন্ডেশন মেমো নম্বর, এটা কিন্তু ওনারা জানিয়েছেন যদি আপনারা নিচর মেমো নম্বরটা দেন, যেটাকে ক্যান্ডিডেট কপি আমরা বলতে পারি, তো ক্যান্ডিডেট কপির মেমো নাম্বারটা যদি দেন তাতে ভুল কিচ্ছু হবে না। অর্থাৎ আপনারা অনেকেই বলছিলেন যে আমরা নিচের মেমো নাম্বারটা দিয়ে অলরেডি সাবমিট করে দিয়েছি এবং হার্ড কপিগুলো জমা দিয়ে দিয়েছি। তো আপনাদের উদ্দেশ্যে বলছি টেনশনের কোনো কারণ নেই। অর্থাৎ ওপরের মেমো নাম্বারটা মাদার মেমো নাম্বার এবং তারপরে যে ক্যান্ডিডেট কপি বা ডিআই কপি যেগুলি ফরওয়ার্ড করা হচ্ছে এক ব্যাকেটে দুই এই সমস্ত লেখা আছে, তো সেই মেমো নাম্বারটা আপনারা দিন, তাতে কোনো সমস্যা হবে না, ওটা দেওয়ার কথা বলা হয়েছে। এবং এই প্রসঙ্গে আমি একটা কথা বলি যে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে রেকমেন্ডেশন মেমো নম্বরটা যথেষ্ট যত্নবান হয়ে আপলোড করবেন এবং সেখানে দেখছি স্পেস নিয়ে আপনারা অনেকে কনফিউজড হচ্ছেন। দেখুন, আমি কিন্তু সেখানে কোনো মানে সেই ভিডিওতে কোথাও বলিনি যে যদি এতটা ফাঁকা জায়গা থাকে আপনারা পাঁচখানা স্পেস দিয়ে সেটাকে অ্যাডজাস্ট করবেন কি ছখানা স্পেস দেবেন, এরকম কোনো বক্তব্য কিন্তু আমি রাখিনি। আমি যেটা বলেছিলাম slash, hyphen, upper case, lower case, bracket, সংখ্যা মানে আলফা নিউমেরিক, এইগুলো যেমন যেমন আছে তেমন তেমন দেবেন। এবারে একটা বিষয় বলি, দেখুন আপনাদের রেকমেন্ডেশন মেমো নাম্বারটা যদি ভালো করে দেখেন, দেখবেন সেখানে শেষের দিকে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে প্রি প্রিন্টেড এবং একটি সংখ্যা বা কিছু সংখ্যা সেটা একটা ফাঁকা জায়গা রাখা আছে, তার উপর প্রিন্ট হয়েছে। তাহলে একটা এত বড় ফাঁকা জায়গার ওপর একটা এইটুকু সংখ্যা প্রিন্ট হলে কিছু তো ফাঁকা জায়গা অবশিষ্ট পড়ে থাকবে, সেটাকে আপনারা স্পেস ভেবে নিচ্ছেন। ওইখানে স্পেস ভাববার কোনো কারণ নয়, ওখানটা পুরো কম্প্যাক্ট করে দেবেন। কারণ যে স্ল্যাশগুলো দেওয়া আছে দেখবেন স্ল্যাশের মাঝে কিন্তু অ্যাকচুয়ালি স্পেস হয় না, যেমন ইমেল আইডির মাঝে কোনো স্পেস হয় না, কোনো ফাঁকা জায়গা হয় না। কাজে রেকমেন্ডেশন মেমো নাম্বার যেটা আপনারা লিখবেন, যেটা আপনারা ভাবছেন যে মাঝখানে এতটা ফাঁকা আছে, চারটে স্পেস দেবো না একটা স্পেস দেবো, ওইখানে কিন্তু স্পেস দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেমন ওইটা কম্প্যাক্ট থাকার কথা, প্রিপ্রিন্টেড যে জায়গাটা দেখবেন স্পেসগুলো দেওয়া আছে প্রিপ্রিন্টেড জায়গাটায়, সেই স্পেসে দেখবেন কোনো ফাঁকা নেই। এবং শেষকালে যে ডিস্ট্রিক্টটা লেখা আছে দেখবেন তার আগে একটা স্পেস দেওয়া আছে, আপনারা চাইলে সেটা স্পেস দিতে পারেন। আর কোনো জায়গায় প্রিপ্রিন্টেড জায়গাটা যদি স্পেস স্পষ্টভাবে বুঝতে পারেন যে হ্যাঁ এটা একটা স্পেস রয়েছে যেটা প্রিপ্রিন্টেড, সেই জায়গায় আপনারা একটা স্পেস দিতে পারেন। তাহলে মেমো নাম্বার আপনারা নিচেরটা দিন, তাতে অসুবিধা কিচ্ছু নেই। নিচের মেমো নাম্বারটা দেওয়ার কথা বলা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে, কিন্তু তারিখটা ওনারা কিন্তু ওপরেরটাই দিতে বলেছেন, অর্থাৎ যে তারিখটা পুরনো সেই পুরনো তারিখটাই কিন্তু ব্যবহার করার কথা বলা হয়েছে। এবার এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু রেকমেন্ডেশন মেমো নম্বর এবং তারিখ উল্লেখ থাকা উচিত। এবার আপনাদের যাদের তারিখ এবং মেমো নম্বর উল্লেখ করা আছে অ্যাপয়েন্টমেন্ট লেটারে, আপনারা সেটাই ব্যবহার করুন, কারণ সেটা অলরেডি অফিসিয়াল হয়ে গেছে বা সেটা রেকর্ড হয়ে গেছে। কাজে অ্যাপয়েন্টমেন্ট লেটারে আপনার যে মেমো নম্বর দেওয়া আছে এবং মানে রেকমেন্ডেশনের লেটারে যে মেমো নম্বর দেওয়া আছে এবং যে তারিখ দেওয়া আছে, আপনারাও সেটাই ব্যবহার করুন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবং এই বিষয়টা নিয়ে অযথা টেনশন করবেন না। দুটো মেমো নম্বর, দুটো তারিখ, এই নিয়ে কনফিউশন হওয়ার কোনো দরকার নেই। আপনি একটা প্রোভাইড করুন এবং ডিআইএনডে আপনি হার্ড কপি জমা দিচ্ছেন, যদি কোনো মিসম্যাচ হয় বা ওনাদের দৃষ্টিভঙ্গিতে যদি কিছু সমস্যা থাকে, চাইলে ওনারা কারেকশন করে নিতে পারেন বা আপনাদেরকে ইনফর্ম করবেন এই জায়গাটা মিসম্যাচ করছে, তখন সেই বিষয়টা রেকটিফাই করবেন। কাজে অযথা প্যানিক করবেন না, দুশ্চিন্তা করবেন না। এই রেকমেন্ডেশন লেটারের মেমো নম্বর এবং তারিখ নিয়ে যে আপডেট পেলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।